কোথায় কোথায়
অলরাইট গাইজ, রোপের ঠিক পাশেই আছে সায়েন্স এক্সপ্লোরেশন হল। সো এখানেই আমরা ঢুকবো। এখানে পার হেড হচ্ছে এইটি ফাইভ করে, ঠিক আছে। প্লেন দেখলাম X two five five two. So যাই হোক, এটা হয়তো তোমরা। Hey guys, this is Rana and welcome to YouTube channel. So guys, finally চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ গাইস, বাসের মধ্যে আজকে ভিডিও স্টার্ট করলাম ফার্স্ট টাইম। সো গাইস, আজকে আমরা যেতে চলেছি কোথায়? কলকাতার একটা ঐতিহ্যময় স্থানে, যেটার নাম হচ্ছে সায়েন্স সিটি। সো সায়েন্স সিটিতে গেছিলাম আমি দু হাজার সালে, আর এটা দু হাজার চব্বিশ সাল। তো টোটাল চার বছর পর আমি আজকে যেতে চলেছি সায়েন্স সিটি। সো খুব এনজয় হতে চলেছে অ্যান্ড এই ভিডিওটা তোমাদের কাছে খুব হেল্পফুল হবে আশা করি। সো আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করবো। সো চলো, কিরকম কি ভিডিও না হচ্ছে পুরোটা তোমাদেরকে দেখতে হবে। কথা হচ্ছে আমরা যেখান থেকে আর কি যাচ্ছি, আমরা হচ্ছে বারাসাত তিতুমির বাস স্ট্যান্ড থেকে যাচ্ছি। সো এখান থেকে আমরা বাসে আর কি যাবো। সো তোমরা বি গার্ডেন বাস পেয়ে যাবে, তারপর বারুইপুর বাস পেয়ে যাবে। সো এখান থেকে তোমরা আর কি সায়েন্স সিটি যেতে পারবে। আর হ্যাঁ, যারা চ্যানেল এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা কি করছো, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করো। এন্ড যারা ইনস্টাগ্রাম এখনো ফলো করনি তারা কি করছো, ইনস্টাগ্রাম ফলো করো, ফেসবুক পেজও ফলো করে দাও, ঠিক আছে। অনেক ভিডিও আসছে গাইস, চ্যানেলটা প্লিজ তোমরা ভিজিট করো, আশা করি ভালো লাগবে। তো চলো আর একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও, তাহলে গাইস মোটিভেট পাই ভিডিও করতে। তো চলো, আমরা একাই যাচ্ছি না, আমার সাথে আজকে সুব্রত আছে, এদিকে সুব্রত আছে। অলরাইট গাইস, আমরা কিন্তু একদম বাস স্ট্যান্ডের মধ্যে পৌঁছে গেছি, যেটা আমরা ব্যাক সাইড দিয়ে ঢুকেছি, ঠিক আছে। অ্যান্ড এখানে তোমরা বিভিন্ন ধরনের টিকিট কাউন্টার পেয়ে যাবে। সো এখানে যেমন বারাসাত এম এন থ্রি, ঠিক আছে, নহাটা, তারপরে আছে বারাসাত বোয়ালঘাটা, যাই হোক তেইশ, এখানে আছে বারাসাত ডেন থার্টি ফোর, এখানে আছে বারাসাত এম এন সিক্স। তো যাই হোক, এরকম করে করে দেখতে হবে আমাদের যে সায়েন্স সিটিতে কোন বাস যায় আর কি, ঠিক আছে। দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখো West Bengal Transport Corporation, so এখানে যাই হোক আছে। অ্যান্ড আচ্ছা, কাউকে জিজ্ঞেস করি, কাকু সায়েন্স সিটির বাসটা কোথায় আছে, কোন বাস যাবে? বারুইপুর। আচ্ছা, কত করে টিকিট আছে জানো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো যাই হোক, বলছে কুড়ি টাকার রেঞ্জের মধ্যেই আছে। সো এখানে পরপর তোমরা টিকিট কাউন্টার পেয়ে যাবে। অ্যান্ড পাশে দেখতে পাচ্ছ বিগ বাজার। সো এটা এখন আগে রিলায়েন্স, হ্যাঁ বিগ বাজার থেকে এখন রিলায়েন্স হয়ে গেছে।
সাঁতার কেটেছি, ঘুমিয়ে হেঁটেছি, এতটা ডুবেছি তোরই তো কারণে, তোকে ভালোবাসতে গিয়ে খোলাখুলি বলতে গেলে পড়ে গেছি তোর
অলরাইট গাইস, আমরা এখানে জাস্ট নামলাম বাসে করে অ্যান্ড এখান থেকে যাবো subway gate number two. So এখান থেকে আমরা এখন ভেতরের দিকে যাব। গাইস তোমরা ভেতরটা দেখো, ঠিক আছে, সাবওয়ের ভেতরটা ঠিক এরকম। ক্রিকেট খেলবে এখানে, কি খেলবে?
কত সুন্দর জায়গা দেখ, ক্রিকেট খেলা Hello guys, this is Subrata.
হবে। কেমন করছে দেখো, হচ্ছে আইটিসি পিছনে, আর এই সাইডে হচ্ছে পুরো তোমার সায়েন্স সিটি। অ্যান্ড এই সাইডটা দেখো তোমরা ফ্লাইওভার, অ্যান্ড এই সাইডে হচ্ছে আমাদের গেট। সো এখান থেকে আমরা ঢুকবো। তো চলো গাইজ, ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের ডেস্টিনেশন, কলকাতার এক ঐতিহ্যময় প্লেস হচ্ছে সায়েন্স সিটি। সো এই সায়েন্স সিটিতে আমি দু হাজার কুড়ি সালে এসেছিলাম অ্যান্ড এই আসলাম।
সো
কীরকম কী চেঞ্জেস এসছে সব কিছু দেখাচ্ছি তোমাদেরকে, তো চলো। সো গাইস, এই যে জাস্ট ঢুকে দেখলাম এখানে টিকিট ঘর আছে, এখানে জলপান সংস্থা, এখানে প্রস্রাব সংস্থা। সো এই সাইডে অ্যান্ড এদিকে তোমার দেখতে পাচ্ছ পনেরো of the best science museum in the world. Guys এই সাইডটা যাবো আস্তে আস্তে। বেসিক্যালি গাইস আমরা এই এখান থেকে টিকিটটা কাটবো পঁয়ষট্টি টাকা করে আমাদের পার হেড। সো রোপও আছে এখান থেকে, যারা রোপে করে যাবে তো এখান থেকে রোপে করে এদিক দিয়ে চলে যাবে। ঢুকে এই যে এখানটায় তোমাদের হচ্ছে এন্ট্রি ফি। সো এখানে হচ্ছে তোমাদের দেখাচ্ছে এন্ট্রি ফি হচ্ছে পঁয়ষট্টি টাকা করে অ্যান্ড সায়েন্স সিটি এটা পার হেড। সো এখানে আছে for a guard for the পঁচিশ, ধরো যদি পঁচিশ জন করে আসো তাহলে তোমাদের টোটাল সব কিছু মিলিয়ে পড়বে হচ্ছে একশো তিন টাকা করে, ঠিক আছে। সো এখান দিয়ে আমরা টিকিট ফিকিট কেটে দেন ওখানে যাব, ঠিক আছে। ওই জলটা পড়ছে দেখছো তোমরা, ওটা কিন্তু জাস্ট একটা পাইপের মাধ্যমে দেখে মনে হচ্ছে। সো এই হচ্ছে টিকিট কাউন্টার আর নোটিশ বোর্ড আছে এখানে, তো দেখে নাও তোমরা পজ করে। দেখো গাইস, এই হচ্ছে রোপ, ঠিক আছে। যারা এখান থেকে ডাইরেক্ট একদম ওই সায়েন্স সিটির দিকে যাবে তো এই রোপের মাধ্যমে তারা যাবে। গাইস এটা দেখে তোমরা প্লিজ কমেন্ট করো তো যে এটা জলটা নিচ থেকে আসছে নাকি ওপর থেকে নিচে নামছে, মানে ওপর থেকে নিচে নামছে নাকি নিচ থেকে উপরে উঠছে, ঠিক আছে, এটা তোমরা কমেন্টে জানিও।
রোপে আমরা উঠে গেছি, আমার লাইফে সেকেন্ড বার রোপে উঠলাম। সো ওপর থেকে টপ ভিউটা দেখো কত সুন্দর না দেখতে, সায়েন্স সিটিটা পুরোটা ওপর থেকে দেখতে কেমন লাগে, পাখির চোখে সায়েন্স সিটিটা কেমন দেখতে হয় সেটাই, সেই অনুভূতিটাই আমরা নিচ্ছিলাম কিছুটা হলেও। সো এই দেখো, এই হচ্ছে সায়েন্স সিটি ওপর থেকে। আর আমাদের আগে সুব্রতরা ছিল, দাদারা ছিল। সো টোটাল তিনটে রোপ ছিল, টোটাল তিন পাঁচে পনেরো জন বসতে পারবে। আর এবার বলি রোপে উঠতে কত। রোপে উঠতে ষাট টাকা করে এবং এন্ট্রি ফি পঁয়ষট্টি টাকা, টোটাল একশো পঁচিশ টাকা। সো যারা রোপে যেতে ইচ্ছা তারা রোপে উঠবে, না হলে হেঁটেও পৌঁছাতে পারবে। এবার দেখো ওপর থেকে নিচটা দেখতে কতটা সুন্দর, পুরো সায়েন্স সিটিটাকে ওপর থেকে দেখতে হলে তোমাদেরকে অবশ্যই রোপে উঠতে হবে। আর হ্যাঁ, আমার তো একটু ভয় লাগছিল, যাই হোক এই নিয়ে সেকেন্ড বার রোপ বলে কথা। আর সায়েন্স সিটিটাকে দেখো কত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ সত্যি, ওপর থেকে সত্যি অসাধারণ দেখতে।
দেখো তোমরা এবার নিচে যে অসাধারণ যে সাজানো, হ্যাঁ গাছ দিয়ে, এই গাছগুলো উপর থেকে দেখে মনে হয় পুরো একদম চা গাছ, মানে একদম চা চাষ প্রায় বলতে গেলে সেরকমই লাগে আর কি দেখতে। আর উপর থেকে দেখো মানে গেট আপটা জাস্ট আলাদাই, মানে রোপ থেকে তোমরা যদি না দেখো না মানে খুব মিস করবে এত সুন্দর একটা ভিউ। আর এই হচ্ছে আমার অবস্থা, রোপে উঠে আমার যাই হোক খুব ভয় লেগে গেছিলো মাঝখানে, কারণ মাঝখানটা এসে না একটু হোল্ড করে গেছিলো। এবার ফার্স্টে তো বুঝতে পারিনি যে কি হচ্ছে, তো খারাপ টারাপ হয়ে গেছে হয়তো।
অলরাইট গাইস, মানে ফার্স্ট টাইম আমার লাইফে এরকম উঠলাম সায়েন্স সিটিতে, ঠিক আছে, দুবার আসলাম এই নিয়ে। সো জাস্ট মাঝখানটা এসে না জাস্ট আটকে দিয়েছিল, সো ওখানটা না বুক পুরো ধুপ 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 করছে, ঠিক আছে, সিরিয়াসলি। সো এখানে তোমরা পাঁচজন পাঁচজন করে বসতে পারবে, তিন পাঁচে পনেরো, সো টোটাল পনেরো জনের সিট আপ অ্যান্ড ডাউন। তো যাই হোক, চলো গাইস আমরা যাই, পুরোটা ঘুরছি অ্যান্ড এনজয় করো তোমরা আমার ভিডিওর মাধ্যমে। রোপ থেকে জাস্ট নামলাম, নেমে এখানে একটা এরকম প্লেন দেখলাম X two five five two. So যাই হোক, এটা হয়তো কোনো প্লেন ছিল, ঠিক আছে, এটা এরকমভাবে রাখা আছে এই সাইডটা দেখো। তো চলো একটু সিনেম্যাটিক শটের মাধ্যমে এনজয় করো।
সাঁতার কেটেছি, ঘুমিয়ে হেঁটেছি, এতটা ডুবেছি তোরই তো কারণে, তোকে ভালোবাসতে গিয়ে খোলাখুলি বলতে গেলে পড়ে গেছি তোর কবলে, তোরেছে মন ভীষণ রকম অথই জলে।
এই প্লেন তো তোমাদেরকে দেখালাম, এবার দেখাই বন্দে ভারত। সো এই হচ্ছে আমাদের বন্দে ভারত, ঠিক আছে, দেখো আমাদের সস্তার বন্দে ভারত। সো এটা হচ্ছে সায়েন্স সিটিতে আছে বন্দে ভারত, এটা আপাতত এই রাস্তাতেই চলে আর কি, ঠিক আছে। ঠিক পাশেই আছে সায়েন্স এক্সপ্লোরেশন হল। সো এখানেই আমরা ঢুকবো। এখানে পার হেড হচ্ছে এইটি ফাইভ করে, ঠিক আছে। সো গাইজ আমরা এসেছিলাম হচ্ছে প্রায় চার বছর আগে, অ্যান্ড এই ঢুকছি আবার। সো গাইজ আগের বার মানে চার বছর আগেও এখানে ঢুকেছিলাম, অ্যান্ড এখানে দেখছি কীরকম কী পরিবর্তন হচ্ছে না হচ্ছে, সব কিছু দেখাচ্ছি ভিডিওতে। চলো, এই হচ্ছে টিকিট ঘর। সো এই যে তোমরা দেখে নাও এখানটা। Forty years of the guerrilla service of the nation.
So alright guys, guys আমরা এখন ভেতরে যেতে চলেছি চল্লিশ হাজার বছর আগে।
लगभग पैंतीस करोड़ वर्ष पहले धरती पर पेड़ पौधों का जन्म हुआ। पतंग एवं इक्थियोस्टेगा जैसे उभयचर प्राणियों का आविर्भाव, जिन्होंने शुष्क जलवायु के साथ खुद को ढाल लिया था।
ওই ওপরে
इनके हमले से बचने के लिए शाकाहारी एंकिलोसॉरस अपनी पूंछ के मुदगर का इस्तेमाल करते थे। प्राय साढ़े छह करोड़ वर्ष पहले ही वर्षों तक सूरज की किरणों को धरती छोटे छोटे स्तनपायी प्राणी बड़े आकार में बदलते गए। इसी समय बड़े बड़े शाकाहारी एवं मांसाहारी स्तनपायी प्राणी धरती पर नजर आने लगे। विश्व के कई हिस्से जंगल
না, হাতি দাঁতটা দেখা বড় করে, কাছে উপরে ওঠে, উপরে ওঠে দেখা।
এ সুব্রত সুব্রত আয় আয় আয়।
एवं बंदरों का जन्म लगभग एक करोड़ वर्ष पहले हुआ था। इस समय ही आदि मनुष्यों का भी आविर्भाव हुआ। पृथ्वी के लंबे इतिहास में झांके तो ऐसे कई मौके रहे हैं जब उत्तरी गोलार्ध के अधिकांश हिस्से कस्तूरी गायों ने अपने शरीर के रोम की सहायता से शीतल जलवायु के साथ तालमेल बैठा लिया था। उष्णकटिबंध आकार के गोलनुमा ग्लाइमोटोडॉन जैसे विशाल और विशालकाय स्तनपायी
চলো শেষ, টাটা বাই বাই, আবার কবে আসবো।
এইটুকুর দাম ষাট টাকা।
Alright guys, science exploration hall থেকে আমরা একটা আর কি শো দেখলাম, ঠিক আছে। আর একটা শো আমাদের টাইম একটু পরে আছে, মানে ওটা সাড়ে বারোটার সময় আছে। সো then আমরা ওটা দেখবো। অ্যান্ড ওখান থেকে বেরিয়ে আসলাম, পুরোটা গাইজ এসির মধ্যে ছিলাম। এখন বাইরে বেরিয়ে যা গরম লাগছে না, এই ঠান্ডাটা লেগে যাবে। সো এই হচ্ছে আমার লুকস রোদের মধ্যে দেখো গাইজ। অ্যান্ড সামনে দিয়ে বন্দে ভারত আসছে, ঠিক আছে, কিছুক্ষণ আগে তোমাদেরকে দেখালাম ওখান দিয়ে। অ্যান্ড ওই রোপে করেই আমরা এখান থেকে এখানে নেমেছিলাম। সো এখানে দেখতে পাচ্ছ তোমরা দোলনা টোলনা আছে, আরও কী সব আছে দেখাচ্ছি তোমাদেরকে, চলো। এই হচ্ছে আমাদের বন্দে ভারত, সো দেখে নাও তোমরা। সো অল রাইট, এই হচ্ছে বন্দে ভারত, ঠিক আছে। অ্যান্ড এখানটা দেখবো, যদি যেতে পারি আমি অবশ্যই যাবো। অ্যান্ড এখানটা সুজয় দেখো গাইজ, দেখো উপর থেকে দেখে অনেক সুন্দর লাগছিল টপ ভিউ, তোমাদেরকে দেখালাম। আর নিচ থেকে দেখে মনে হচ্ছে কি মানে কফি বা চাষ, কফি চাষ হয় না ওরকম। অ্যান্ড তাছাড়া আরেক ধরনের হয় যেটা চা চাষ, সো ওরকম লাগছে পুরো টোটালটা।